রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি ঘোষণা করেছে সরকার সোমবার পহেলা ডিসেম্বর এক প্রজ্ঞাপনের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তাকে ভিআইপি ঘোষণা করা হয়েছে একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগও দেওয়া হয়েছে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বেগম খালেদা জিয়া যেসব সুবিধা পাবেন সেই তথ্য তুলে ধরা হলো আইন অনুযায়ী বাংলাদেশের অবস্থানরত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বেগম খালেদা জিয়াকে এসএসএফ দৈহিক নিরাপত্তা দেবে তার নিরাপত্তার বিঘ্ন ঘটতে পারে এমন বিষয়ে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দু অনুযায়ী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব এসএসএফের ওপর অর্পিত রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছাড়াও আইনের আট ধারায় উল্লেখ রয়েছে যে এসএসএফ বাংলাদেশের অবস্থানরত যে কোনো অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও দৈহিক নিরাপত্তা প্রদান করবে অর্থাৎ কাউকে সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করলে তার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এসএসএফ দায়িত্বপ্রাপ্ত হয় এজন্য তার নিরাপত্তা বিঘ্ন হতে পারে এমন যে কোনো তথ্য সংগ্রহ ও আদান প্রদান করে এবং প্রয়োজনীয় সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি নিরাপত্তার ক্ষেত্রে কোনো ব্যক্তিকে ঝুঁকিপূর্ণ মনে হলে এসএসএফ তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে এবং এই ক্ষমতা দেশের সর্বত্র প্রযোজ্য